তাই iCloud অ্যাক্টিভেশন লক যোগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেন চুরি হওয়া ফোনগুলো সহজেই রিসেট করে আবার বিক্রি করে লাভ করা না যায়। মূলত এটি এই ধরনের ঘটনা ঠেকানোর জন্যই তৈরি করা হয়েছে। তবে এমনও হতে পারে যে আপনি কোনো ফোন কিনেছেন, ধরুন, এবং সেটি লক করা আছে বা আপনি আপনার ডিভাইস রিসেট করেছেন এবং পুরনো অ্যাপল আইডি বা অনুরূপ কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এটি সরিয়ে ফেলা যায় এবং এই লক এড়িয়ে যাওয়া যায়। তাই যদি আপনার ফোন বর্তমানে অ্যাক্টিভেশন লক করা থাকে, তাহলে আরেকটি ডিভাইস নিন, সম্ভবত যেটা দিয়ে আপনি এই ভিডিওটি দেখছেন, এবং একটি ওয়েব ব্রাউজার খুলুন। আপনাকে যা করতে হবে তা হলো খুঁজে বের করা iCloud অ্যাক্টিভেশন লক রিমুভাল এইভাবে, তারপর পেজটি স্ক্রোল করে অ্যাপলের সহায়তা পেজে যান, যার শিরোনাম কিভাবে অ্যাক্টিভেশন লক সরাবেন একদম সহজভাবে। তাহলে এখানে এটি সার্চ করুন এবং ওই পেজে যান। পেজটি আমাদের এ বিষয়ে কিছু তথ্য দেবে, তবে আমি আপনাদের মূল বিষয়গুলো ব্যাখ্যা করব। অ্যাপল অ্যাক্টিভেশন লক সরানোর জন্য তিনটি ভিন্ন সমাধান দেয়, কিন্তু এর মধ্যে দুটি সমাধানের জন্য ইমেইল ও পাসওয়ার্ড, অর্থাৎ অ্যাপল আইডির তথ্য প্রয়োজন, যা আপনার কাছে স্পষ্টতই নেই। আপনাকে যা করতে হবে তা হলো পেজের একদম নিচে নেমে যেতে হবে এবং আমরা আসলে যা করতে পারি তা হলো একটি সহায়তা অনুরোধ শুরু করা। আপনাকে একটি ক্রয়ের প্রমাণ দিতে হবে এবং ভিডিওতে আমি ব্যাখ্যা করব সেটা কি। আপনাকে যা করতে হবে তা হলো অ্যাক্টিভেশন লক সহায়তা অনুরোধ শুরু করুন এই অপশনে ক্লিক করতে হবে, যেমনটা দেখানো হয়েছে, এবং এতে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি যেমন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে অ্যাক্টিভেশন লক নিষ্ক্রিয় করুন। সহায়তা অনুরোধ শুরু করার আগে আপনি চাইলে আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ড রিসেট করার কথা ভাবতে পারেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে এটি করার জন্য দারুণ একটি উপায়। শুধু পাসওয়ার্ডটি রিসেট করলেই হবে। আপনাকে অ্যাপল আইডির সাথে যুক্ত ইমেইলে প্রবেশ করতে হবে, তারপর আপনি আপনার পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। তবে যদি আপনার ইমেইল অ্যাক্সেসও না থাকে, তাহলে আপনাকে অতিরিক্ত সহায়তার জন্য আবেদন করতে হবে। তাই পেজের নিচে যান, যেখানে লেখা আছে অ্যাক্টিভেশন লকের জন্য সহায়তা অনুরোধ শুরু করুন, তারপর শুরু করুন বাটনে এইভাবে চাপ দিন। এখন আপনাকে মনোযোগ দিয়ে পড়তে হবে কি কি তথ্য লাগবে আপনার ডিভাইস আনলক করতে এবং সেই অনুরোধটি করতে। প্রথমত, আপনাকে অবশ্যই ডিভাইসটির মালিক হতে হবে এবং এটাও মনে রাখতে হবে যে ডিভাইসে থাকা সব ডেটা মুছে যাবে। আপনি কোনো ম্যানেজ ডিভাইসের আনলক করার অনুরোধও করতে পারবেন না। তাই যদি এটি আপনার IT service থেকে আসে, তাহলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনার ডিভাইসটি লস্ট মোডে থাকা যাবে না। এইসব বিষয় যাচাই হয়ে গেলে ব্যবহারের শর্তাবলী পড়ে নিন। আমি ইতিমধ্যে শর্তাবলী পড়েছি, এরপর শর্তাবলীতে সম্মতি দিন এবং কন্টিনিউতে চাপ দিন। এখানে আপনাকে যা করতে হবে তা হলো আপনার ইমেইল ঠিকানা লিখতে হবে, তারপর আপনার সিরিয়াল নম্বর, ইমেইল এবং মেয়াদ প্রবেশ করাতে হবে। আপনাকে আপনার সিরিয়াল নম্বর, ইমেইল অথবা মেয়াদ দিতে হবে।
আপনি নিশ্চয়ই ভাবছেন, এই তথ্যগুলো পেতে হলে তো ডিভাইসের অ্যাবাউট সেকশনে যেতে হবে, কিন্তু ডিভাইসটি তো লক করা, তাই সেটা সম্ভব নয়। তবে আপনি যা করতে পারেন তা হলো আপনার ফোনের বক্সের পেছনে এই তথ্যগুলো খুঁজে বের করা। এখানে আমার ডিভাইসের বক্স দেখানো হয়েছে এবং যেমনটি দেখতে পাচ্ছেন, বক্সের পেছনের নিচের বাম পাশে এই নম্বরগুলো পাওয়া যাবে। এখানে সিরিয়াল নম্বর সহ অন্যান্য তথ্য রয়েছে। আমি আপনাদের এটা দেখাতে পারছি না, কারণ এগুলো অবশ্যই বেশ ব্যক্তিগত তথ্য। তাহলে আপনাকে শুধু এই নম্বরগুলোর যে কোনো একটি এখানে লিখতে হবে, তারপর ছবিতে দেখানো অক্ষরগুলো দিতে হবে এবং এরপর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করতে পারবেন। এরপর অ্যাপল আপনাকে বাকি প্রক্রিয়ার জন্য গাইড করবে এবং যখন আপনি সব তথ্য পূরণ করবেন তখন অ্যাপল আপনার অনুরোধটি পর্যালোচনা করবে। তারপর তারা আপনার ফর্মের শুরুতে দেওয়া ইমেইল ঠিকানায় একটি ইমেইল পাঠাবে। এই ইমেইলে আপনাকে পরবর্তী ধাপ সম্পর্কে আরও তথ্য জানানো হবে এবং তারা আপনাকে জানাবে যে তারা আপনার জন্য ডিভাইসটি আনলক করতে পারবে কিনা। আর যেমনটা আমি আগেও বলেছি, অ্যাপল এটা মূলত গ্রাহকদের স্বার্থে করেছে, কারণ এতে ফোন চুরি এবং সাধারণভাবে অ্যাপল ডিভাইস চুরি অনেকটাই কমে যায়। এই ছিল, আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। যদি তাই হয় তাহলে নিচে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে।